আমরা নিরাপত্তা ব্যবস্থা যতদূর বেশি নেওয়া সম্ভব হয় আমরা সেটি নেওয়ার চেষ্টা করি। এবার আমাদের যেহেতু ড্রোনটা অতিরিক্ত আমাদের কাছে এসেছে এবং বাইরেও আমরা বেশি নিরাপত্তা ব্যবস্থা রেখেছি, এটি আমরা সব ধরনের চ্যালেঞ্জ মাথায় রেখে আমরা নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে থাকি। সেজন্য আমরা সবসময় সর্বাত্মক এবং সবচেয়ে বেশি ব্যবস্থা যেটা নেওয়া সম্ভব হয় সেটি করে থাকি এবং এবারও সেটি করেছি।
জঙ্গি সংগঠনের কোনো থ্রেট আছে কিনা?
Nothing reported.
না, এ ধরনের কোনো থ্রেট, সুনির্দিষ্ট কোনো থ্রেট নেই। তো আমি যেটি বলেছি যে আমরা সব কিছু মাথায় রেখেই আমাদের নিরাপত্তা পরিকল্পনা সাজিয়ে থাকি এবং এবারও সেটাই হয়েছে।
Is it okay? Thank you. It's okay?
না, অবশ্যই এবার এবার অবশ্যই এই জামাত সহ সকল জামাতেই নগরবাসীর প্রতি যারা মুসল্লি নামাজ পড়তে আসবেন তাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা কোনো দাহ্য বস্তু, বিস্ফোরক জাতীয় বস্তু, ধারালো কোনো বস্তু নিয়ে ঈদের মাঠে জামাতে আসবেন না।
এটা থাকবে, থাকবে, এটা থাকবে। চেকিং
মাননীয় কমিশনার, একটা প্রশ্ন আছে, চামড়া টাস্ক ফোর্সের একটা সিদ্ধান্ত আছে যে সাত দিন ঢাকার বাইরের চামড়া ঢাকার ভিতরে আসা না আনতে আনতে দেওয়ার সিদ্ধান্ত আছে। এই বিষয়ে ডিএমপি কি সিদ্ধান্ত নেবে বা কি পদক্ষেপ?
অনুসরণ করবে, যে নির্দেশনা আছে সেটা অনুসরণ করবে।
আমরা জানি যে বাংলাদেশের চামড়া প্রসেসিং এলাকা পুরোটাই ঢাকায় এবং ঢাকা জেলার সাভার থানার হিমায়তপুরে। তো সরকার থেকে জাতীয়ভাবে নির্দেশনা দেওয়া হয়েছে ঢাকা কেন্দ্রিক যে চামড়াগুলো, সেই চামড়াগুলো সরাসরি সেখানে যাবে এবং বাইরে থেকে যে চামড়াগুলো সেটি সাত দিন পরে এখানে আসবে, যাতে কোনোভাবে চামড়া নষ্ট না হয় এবং প্রক্রিয়াজাত এটি যাতে সহজ হয়, সেই কাজ যাতে সুন্দরভাবে সম্পন্ন করা যায়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সে ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করা হবে। তথ্য এসেছে, যে কটি তথ্য এসেছে প্রত্যেকটাই আমরা ব্যবস্থা গ্রহণ করেছি, তাদেরকে অ্যারেস্ট করেছি, তাদের বিরুদ্ধে মামলা নিয়েছি এবং তাদেরকে কোর্টে চালান দিয়েছি। আমি আশা করি যে পরবর্তীতেও এই ধরনের কাজ যারা করবেন তারা এটিতে সতর্ক হবেন এবং ভবিষ্যতে এই ঘাট থেকে তারা নিবৃত থাকবেন।